আমি প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনারা স্বল্প সময়ের এই নোটিশে আজকের এই সিপাহীজলা জেলা উত্তরাংশের কার্যালয়ে এই গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠকে আপনারা একত্রিত হয়েছেন, মিলিত হয়েছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমাদের সাংবাদিক সম্মেলন, এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আমরা মাওবাদী ও সন্ত্রাসবাদীদের প্রতি সিপিআইএম ও মানিক সরকারের প্রেম যে হঠাৎ উতলে উঠেছে সেইটা না, এতদিন যেই প্রেম অন্তরে ছিল, সিপিআইএম ও মানিক সরকারের সম্প্রতি বক্তব্যে সেই প্রেম মুখে প্রকাশ্যে চলে এসছে। তো সেই বিষয়েই আমরা সবাই জানি, মাওবাদী নেতাকে এনকাউন্টারের মাধ্যমে মারা হয়েছিল। এইটাকে নিয়ে সিপিআইএমের যে বিবৃতি দিয়েছে, মানিক সরকারের যে বিবৃতি দিয়েছে, সেইটা অত্যন্ত বেদনাদায়ক। আমাদের বর্তমান সরকারের নেতৃত্বে, কেন্দ্রে এনডিএ সরকারের নেতৃত্বে গোটা ভারতবর্ষ থেকে নকশাল ও মাওবাদী দমন করার জন্য আমাদের সরকার সচেষ্ট ভূমিকা পালন করছে এবং এই নকশালবাদ শেষ নিঃশ্বাস কিন্তু গুনছে। চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ নকশালবাদের সমাপ্তির ডেডলাইন হিসাবে একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ উনি নির্ধারণ করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী নকশাল সম্পর্কিত সংহিতায় সাতাত্তর শতাংশ হ্রাস এসেছে এবং ইউপিএ শীর্ষ বছরগুলোর তুলনায় বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর মৃত্যুহার পঁচাশি শতাংশ কমে গেছে। এগুলি শুধু পরিসংখ্যান নয়, এগুলি সংহিতার আঘাত থেকে বাঁচানোর, পরিবার ও বিদ্রোহীদের দখল থেকে পুনরুদ্ধার করা জমির প্রতিফলন। দু হাজার সাত সালে প্রায় দুইশোটি জেলায় নকশালবাদের উপস্থিতি ছিল, যা দু হাজার আঠারো সালে নেমে দাঁড়ায় নব্বইটিতে। এপ্রিল দু হাজার চব্বিশে এই সংখ্যা আটত্রিশে নেমে আসে। বর্তমানে তা কমে পঁচিশে দাঁড়িয়েছে।
আমরা আমাদের কেন্দ্রে তৎকালীন ইউপিএ সরকার, কংগ্রেস নেতৃত্বে ইউপিএ সরকার ও বর্তমান বিজেপির নেতৃত্বে এনডিএ সরকারের আমি দৃষ্টিভঙ্গির ফারাকগুলা এই নকশাল দমনে আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আগে যখন নকশালবাদের বিরুদ্ধে অভিযান চলত, তারা যুদ্ধবিরতির আবেদন করত এবং সরকারগুলো সহজেই তা মেনে নিত। ফলে নকশালবাদের সংগঠিত হওয়ার ও শক্তি অর্জনের সুযোগ মিলত। বিজেপি নেতৃত্বাধীন সরকার যখন মাওবাদীদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, তখন বিরোধী দলগুলি, বিশেষ করে কংগ্রেস ও বিআরএস, সংঘর্ষী বিরতির দাবি করছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি ও কেসিআরের কন্যাকে কবিতার মতো নেতারা প্রকাশ্যে আলোচনার প্রস্তাব দিয়েছেন, যা ইউপিএ সরকারের ব্যর্থ কৌশলের পুনরাবৃত্তি। তেলেঙ্গানা কংগ্রেস সরকার জাতীয় মিশনকে সমর্থন করার পরিবর্তে রাজনৈতিক তুষ্টিকরণের উপর বেশি মনোযোগ দিচ্ছে এবং সামাজিক ন্যায় সংগ্রামের ছদ্মবরণে মতাদর্শগত সমর্থন যোগাচ্ছে।